এবার দেবের নতুন সিনেমায় নায়িকা হচ্ছেন অভিনেত্রী পল্লবী শর্মা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। গত বছরের খাদান ঝড় কিছুটা হলেও থিতু হয়েছে এবছর ফেব্রুয়ারি মাসে। 2024-এর খাদান সিনেমা বাংলার কমার্শিয়াল সিনেমার দুনিয়ায় এক অন্যতম মাইলফলক ছুঁতে পেরেছে। এই ছবি 50তম দিন পর্যন্ত বক্স অফিসে সাফল্য এনেছে 20 কোটির গড়ে। এই সিনেমার প্রমোশন থেকে হল ভিজিট সব কিছুই ছিল যেন তাক লাগানো। Dev যিশুর এই ছবির অন্যতম সেরা জুটি মনে করেন অনেকেই। তবে এবার Dev অভিনেত্রী পল্লবী শর্মার সাথে জুটি বাঁধবে। Dev ও পল্লবী শর্মার নতুন সিনেমার নাম কী হবে সেটা এখনও ঠিক হয়নি। তবে ছবিটাতে বক্স অফিসে বেশ সাড়া ফেলবে সেটা এখনই নিশ্চিতভাবে বলা যায়। তো বন্ধুরা, পল্লবীর সাথে নতুন সিনেমায় জুটি বাঁধবে এবার Dev. তোমরা কে কে খুশি হয়েছ কমেন্ট করে জানাও। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।